2 in 1 কাপড় দেখেন, ব্যাক সাইডেও যেরকম কালার, রাইট সাইডেও এরকম কালার দেখেন। ঈদের নতুন কালেকশন, সেটের ভিতরে দেখেন সেঞ্চুরি পাতা, একবার নতুন ডিজাইন, কালার হবে দুইটা, একবার নতুন কালেকশন, ঈদের নতুন কালেকশন। হোমটেক্সের পর্দা মাত্র 260 টাকা, অল কমপ্লিট, শুধু বাসায় নিয়ে ঝুলাই দিবেন, যেমনি খুশি সেমনি ব্যবহার করবেন। দেখেন একটা পর্দার ওজন হবে 3 থেকে 4 কেজি। এই একটা আছে ললিপপ ডিজাইন দেখেন, একবার নতুন ডিজাইন, ব্ল্যাক আউট সম্পূর্ণ, কোনো আলো আসবে না, একবার নতুন নতুন কালেকশন দেখেন, ঈদের জন্য কালেকশন। হোমটেক্সের পর্দা মাত্র 260 টাকা দেখেন, পাইকারি দামের পর্দা মাত্র 260 টাকা দেখেন, মাত্র 260 টাকা দেখেন, মাত্র 260 টাকা দেখেন, মাত্র 260 টাকা দেখেন। হোমটেক্সের 260 টাকা পর্দা দেখেন। যারা কম রেটের ভিতরে চাইনিজ পর্দা করছেন তাদের জন্য এই পর্দাটা, কালার হবে দুইটা দেখেন। কমের ভিতরে নতুন পর্দা, একবারে নতুন কালেকশন দেখেন, কালার হবে দুইটা। যারা ইসলামপুরে পাইকারি দামে নিতে যাচ্ছেন তারা এখনই চলে আসুন। 135 টাকা, একবার আগুন কালার দেখেন, যে কোনো কালার সাথে যে কোনো ঘরে মানুষে দেখেন, একবারে 135 টাকা কালার দেখেন। যারা শাটিনের ভিতরে চায়না পর্দা করছেন তাদের জন্য এই পর্দাটা 2025 সালের একবার নতুন ডিজাইন, এটা কিন্তু কালার হবে দুইটা, আবার 2 in 1 আছে, এটা সম্পূর্ণ ব্ল্যাক আউট, 2 in 1, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন। ইন্ডিয়ান পর্দা মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। যারা ইন্ডিয়ার ভিতরে সস্তা পর্দা করছেন তাদের জন্য এই পর্দাটা। হোমটেক্সের পর্দা মাত্র 260 টাকা, অল কমপ্লিট, আইলেট চাকরি চুক্কি সহ মজুর মজুর সব মাত্র 260 টাকা, অল কমপ্লিট, শুধু বাসা নিয়ে ঝুলাবেন। এটা কিন্তু আবার 2 in 1 দেখেন, এটা কিন্তু 2 in 1, back সাইডও চাইলে আপনি ব্যবহার করতে পারবেন, সম্পূর্ণ ব্ল্যাক আউট, 2 in 1। এটা কিন্তু 2 in 1 দেখেন, সম্পূর্ণ ব্ল্যাক আউট, 260 টাকা পর্দা মাত্র। হোমটেক্সের পর্দা দেখেন, আনলিমিটেড কালার, আনলিমিটেড ডিজাইন দেখেন, অভাব নেই কালারের, অভাব নেই ডিজাইনে দেখেন, মাত্র 260 টাকায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন।
জি ভাই, অনেক নতুন কালেকশন নিয়ে আসছি ঈদের জন্য, একবার নতুন কালেকশন, মাত্র 135 টাকা পর্দা, একবারে 135 টাকা।
135 টাকায় পর্দা। ওকে, এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, দোকানের ঠিকানা আছে ইসলামপুর নবাববাড়ি গেটের অপোজিটে, ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে, দোকান নাম্বার আছে 105, ওমর ফারুক পর্দা বিতান।
আচ্ছা দর্শক, তারপরে যদি না চিনেন নবাব বাড়ির গেটে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে।
আমাদের লোক গিয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ, মাত্র 2 মিনিট 1 মিনিট লাগবে, 1 মিনিট নিয়ে আসতে পারবে।
আচ্ছা, কয় মিনিট লাগবে? 1 মিনিটে নিয়ে আসতে পারবেন। ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে একবার অন্য নতুন ডিজাইন দেখেন, একবার নতুন কালার, সবচেয়ে কম রেটে পর্দা মাত্র 135 টাকা, 135 টাকা, একবার নতুন নতুন ডিজাইন দেখেন, 135 টাকা, 135 টাকা, একবার আগুন কালার দেখেন, যে কোনো কালার সাথে যে কোনো ঘরে মানুষে দেখেন, একবারে 135 টাকা কালার দেখেন, 135 টাকা দেখেন, একবারে কম রেটে সবচেয়ে দিচ্ছি আমরাই দিচ্ছি 135 টাকা পর্দা দেখেন, ইসলামপুরের ভিতরে দেখেন 135 টাকা দেখেন।
135 টাকা পাইকারি দাম। হ্যাঁ,
এই একটা নতুন ডিজাইন 2025-এর ডিজাইন দেখেন, মাত্র 135 টাকা দেখেন। আইলেটের দাম আলাদা, আইলেটের দাম আলাদা দেখেন, 135 টাকা।
হাইলাইটের দাম আলাদা।
চাক্কির দাম আলাদা, 135 টাকা পর্দা পাবেন দেখেন, চাক্কির দাম আলাদা হবে দেখেন।
আচ্ছা, এগুলো কয় কুচি হবে?
এগুলো 4 কুচি পর্দা দেখেন।
4 কুচির পর্দা।
হ্যাঁ, এটা আম পাতা ডিজাইন আছে দেখেন, মাত্র 135 টাকা।
135 টাকা।
আইলেটের দাম পড়বে আলাদা। দেখেন একবার নতুন নতুন ডিজাইন দেখেন, 2025-এর কালেকশন দেখেন,
আচ্ছা, এগুলোর মধ্যে কতগুলো ডিজাইন হবে আপনাদের কাছে?
আনলিমিটেড ডিজাইন আছে, আনলিমিটেড।
অনেক ডিজাইন হবে, হ্যাঁ?
দোকান ছোটোর কারণে এই জন্য সব ডিজাইন দিতে পারিনি। স্ক্রিনে ছবি, মোবাইলের ছবি দেখে আপনার পছন্দ করে নিতে পারবেন,
আচ্ছা, কেউ চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবে।
ভিডিও কলে নিতে পারবেন। দেখেন একবার নতুন ডিজাইন। আর আছে নেটের ভিতরে দেখেন, মাত্র 4 কুচি নেট সহ পড়বে মাত্র 350 টাকা, 350 টাকা ডাবল পর্দা দেখেন, নেট সহ কিন্তু একবারে দেখেন ডাবল পর্দা নেট সহ।
350 টাকা ডাবল পর্দা,
চাইলে আনলিমিটেড কালার আছে, কালার ম্যাচিং করে নিতে পারবেন। পদ্মা সেতু, জি জি পদ্মা সেতু, এটাতে কালার আছে দুইটা।
পদ্মা সেতু, হ্যাঁ,
4 কুচি পর্দা পড়বে মাত্র 280 টাকা, 280 টাকা 4 কুচি পর্দা।
280 টাকা।
এই যেটা আঁকা বাঁকা ডিজাইন, 4 কুচি পর্দা আসবে মাত্র 280 টাকা। যদি লেস দেন, লেসের জন্য সামান্য কিছু টাকা বাড়বে, পাইপিং দিলে সামান্য কিছু টাকা বাড়বে।
আচ্ছা,
তারপরও রেটটা ভেঙে দিব। এটা আছে পাতা ডিজাইন দেখেন, 4 কুচি মাত্র 260 টাকা।
260 টাকা।
আর যদি লেস দিতে চান, লেসের ভিতরে 4 কুচিতে 80 টাকা, পাইপিংয়ের জন্য বাড়বে 50 টাকা।
আচ্ছা, লেস কি এক ধরনের হয় নাকি দামি কম দামি হয়?
লেস বিভিন্ন কোয়ালিটি আছে, দামি আছে, কম দামি আছে। তো আমরা যেটা ব্যবহার করছি এখানে কোয়ালিটি ফুল লেস ব্যবহার করছি।
আচ্ছা, সর্বনিম্ন 80 টাকায় লেস পাওয়া যায় আপনাদের কাছে।
কোনো 80 টাকা লেস পাওয়া যাবে।
ওকে,
এই যে একটা হাজারি গোলাপ, কালার হবে তিনটা, মাত্র 260 টাকা।
তিনটা। আচ্ছা, 60 টাকা। আচ্ছা, এই লেসটা দেখতেছি অন্য একটা ডিজাইনের, এটাও কি 80 টাকা হবে নাকি এটা একটু দামি হবে?
হ্যাঁ, এটা না, এটাও 80 টাকার ভিতরে দিচ্ছি আমরা।
80 টাকার মধ্যে।
ঈদ উপলক্ষে এটা ছাড় দিছি, দামি লেস একটু কম দামে দিচ্ছি আমরা ঈদ উপলক্ষে।
আচ্ছা,
এই যে আছে আপনার ফুটবল গোলাপি ডিজাইন, হ্যাঁ ফুটবল গোলাপি 4 কুচি মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা।
ফুটবল ডিজাইন, হ্যাঁ, 260 টাকা,
গোলাইনা 4 কুচি মাত্র 300 টাকা, হ্যাঁ 4 কুচি 300 টাকা।
300 টাকা,
এই যে বাঁশপাতা কলিজা কালার, ফাটাফাটি একটা কালার, এটা 4 কুচি পড়বে 280 টাকা।
280 টাকা।
যদি লেস দিতে চান লেসের জন্য 80 টাকা বাড়বে। এ আছে আপনার ধানের শীষ,
ধানের শীষ, হ্যাঁ,
মাত্র 4 কুচি মাত্র 300 টাকা, 300 টাকা।
300 টাকা। আর এগুলোর তো কালার অ্যাভেলেবেল হবে, হ্যাঁ?
এভেলেবেল কালার আছে, এভেলেবেল ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে দেখেন আনারস অ্যাশ কালার, 4 কুচি মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা।
তিন পাতায় একটা পেস্ট কালার মাত্র 260,
আচ্ছা, 260 টাকায় কি কমপ্লিট পর্দা নাকি
4 কুচি কমপ্লিট একবারে, আইলেট সহ 4 কুচির কমপ্লিট।
আইলেট টাইলেট দিয়ে দিবেন? আচ্ছা,
এই যে আছে 2025-এর ডিজাইন, ঈদ কালেকশন, একবার নতুন ডিজাইন, 4 কুচি মাত্র 280 টাকা।
280 টাকা,
লেসের জন্য যদি 4 কুচি থেকে লেস ব্যবহার করতে চান লেসের জন্য 80 টাকা বাড়বে।
80 টাকা বাড়বে,
আর যদি পাইপিং দিতে চান পাইপিংয়ের জন্য 50 টাকা বাড়বে।
50 টাকা বাড়বে,
এই যে একটা পেস্ট কালার, এক আকর্ষণীয় কালার দেখেন, একবারে সস্তায় মাত্র 4 কুচি 280 টাকা, 280 টাকা।
280 টাকা,
এ আছে বট গাছ, 4 কুচি মাত্র 250 টাকা।
250 টাকা। নতুন কালেকশন,
হ্যাঁ নতুন কালেকশন মাত্র 250 টাকা 4 কুচি দেখেন। এই সিকলের ভিতরে আরেকটা কালার আছে নতুনত্ব, মাত্র 280 টাকা।
280 টাকা।
এই যে চার কুচি মাত্র 300 টাকা।
300 টাকা,
যদি পাইপিং করতে চান পাইপিংয়ের জন্য 50 টাকা বাড়বে।
50 টাকা বাড়বে।
জি,
আর ডাবল পাইপিং করে যদি কেউ
ডাবল পাইপিং করে সেক্ষেত্রে 100 টাকা বাড়বে।
100 টাকা বাড়বে।
জি, এখানে আছে হাজার গোলাপ পেস্ট,
হ্যাঁ, চমৎকার একটা পর্দা হবে,
চমৎকার একটা পর্দা, মা বোনদের একবার আকর্ষণীয় কালার, আকর্ষণীয় ডিজাইন, মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা, মাত্র 300 টাকা।
260 টাকা, 300 টাকা,
জি, এই যে ধানের শীষের আর একটা কালার, মাত্র 300 টাকা ধানের শীষ, চার কুচি।
300 টাকা,
বাঁশপাতা চার কুচি মাত্র 260 টাকা। সরষা ফুল ডিজাইন চার কুচি মাত্র 260 টাকা। হাজার গোলাপ বেগুনি মাত্র 260 টাকা। মুকুট 280 টাকা চার কুচি, 280 টাকা।
280 টাকা,
এ আছে অ্যাশ কালার, খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা। লম্বা না, চার কুচি মাত্র 300 টাকা।
300 টাকা,
যদি পাইপিং করতে চান পাইপিংয়ের জন্য 50 টাকা বাড়বে।
50 টাকা পড়বে। ওকে,
ঠিক আছে, কালার হবে দুইটা। এটা আকর্ষণীয় কালার দেখেন। এ আছে রুইতন ডিজাইন, একবার নতুনত্ব ডিজাইন, চার কুচি মাত্র 280 টাকা, 60 টাকা 200, চার কুচি।
200, হ্যাঁ
পদ্মা সেতু মাত্র 280 টাকা, পাইপিংয়ের জন্য 50 টাকা বাড়বে চার কুচিতে।
280 টাকা, 50 টাকা পড়বে। মানে পাইকারি দামে পর্দা। হ্যাঁ,
পাইকারি দামে পর্দা একবারে আমরা দিচ্ছি ইসলামপুরের সর্বোচ্চ কমে দাম দিয়ে, ইসলামপুরের পাইকারি দামে একবারে পর্দা। এই যে আছে লটকন ডিজাইন, চার কুচি মাত্র 280 টাকা।
280 টাকা,
দুবাই চার কুচি 260 টাকা। এই যে আর টাকা সোনা কালার, চার কুচি মাত্র 280 টাকা। জামদানি ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন নতুন আসছে, একবারে 280 টাকা চার কুচি।
280 টাকা,
পাইপিংয়ের জন্য 50 টাকা বাড়বে চার কুচির জন্য। কয়েল ডিজাইন, যারা ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য এই পর্দাটা কয়েল ডিজাইন, এটা চার কুচি পড়বে মাত্র 260 টাকা, 260 টাকা।
260 টাকা। ওকে,
এই এসে ঝরা পাতা, চার কুচি মাত্র 260 টাকা, কালার হবে দুইটা। এ একটা আছে খুব সুন্দর কালার, মিষ্টি কালারের ভিতরে খুব সুন্দর, মাত্র 260 টাকা। গার্ডেন কফি, এটা কালার হবে দুইটা, একটা গ্রিন কালার হবে, মাত্র চার কুচি 260 টাকা।
আচ্ছা, হোম টেক্সের অনেক কালেকশন হবে। হ্যাঁ,
অনেক কালেকশন আছে। এই যে একটা আছে ফুটবলের ভিতরে অ্যাশ কালার, খুব স্ট্যান্ডার্ড কালার, চার কুচি মাত্র 280 টাকা, 280 টাকা, 280 টাকা, 280 টাকা।
280 টাকা,
রুইতনের ভিতরে 280 টাকা, রুইতন মেরুন কালার 280 টাকা। আনারসের ভিতরে মাত্র 280 টাকা। হ্যাঁ, এখন চলে আসছে সিআরপি ইন্ডিয়ান কাপড়, 5 কুচি পর্দা মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা,
একটা কালার, একটা কালার মাত্র 450 টাকা। যারা পাইপিং করতে চান সিঙ্গেল পাইপিংয়ের একটা পাইপিংয়ের জন্য 50 টাকা, ডবল পাইপিংয়ের জন্য 100 টাকা।
100 টাকা বাড়বে,
যদি দুইটা পাইপিং দিতে চান 100 টাকা, একটা পাইপিংয়ের জন্য 50 টাকা।
50 টাকা। ওকে,
সেক্ষেত্রে 550 টাকা পড়বে পাইপিং সহ।
আর এগুলো কয় কুচি হবে?
এটা 5 কুচির পর্দা, ইন্ডিয়ান কাপড়, এগুলো 5 কুচির পর্দা, খুব সুন্দর একটা কাপড়।
5 কুচির পর্দা,
একটা আছে নতুন, একবার নতুন নদী ডিজাইন, কালার হবে 4-5টা। একটা কালার আছে দেখেন, একটা কালার। আবার যারা লেস দিতে চান তাদের জন্য 5 কুচি পড়বে 100 টাকা লেসের, লেস বাবদ 100 টাকা পড়বে, 100 টাকা পড়বে লেসের জন্য।
100 টাকা বাড়বে লেসের জন্য। আচ্ছা, আর অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে। হ্যাঁ, আইলেট আমরা দিয়ে দিব কমপ্লিট 550 টাকা পাইপিং সহ, ডাবল পাইপিং সহ 550 টাকা আইলেট সহ।
আর পাইপিং না নিলে
পাইপিং না দিলে মাত্র 450 টাকা পড়বে।
450 টাকা,
এই যে এরকম হবে 450 টাকা নিতে পারবেন। 5 কুচির পর্দা, ইন্ডিয়ান পর্দা দেখেন 450 টাকা।
450। আচ্ছা, কমপ্লিট 450 টাকা,
এ একটা কালার আছে দেখেন, এ একটা আছে আপনার, এ একটা কালার আছে 450।
450। হ্যাঁ,
এ একটা কালার আছে দেখেন 550, 500। এই যে একবারে 400 টাকার পর্দা দেখেন, এইভাবে নিলে 400।
400 টাকা,
এই যে দেখেন 550। লেসের জন্য আলাদা টাকা বাড়বে 100 টাকা।
100 টাকা।
জি দেখেন সিআরপির ভিত্তি ইন্ডিয়ান কালেকশন নতুন আসছে একবারে।
ওকে, তারপরে কি দেখাবেন?
এই যে চাইনিজের ভিতরে সবচেয়ে কম রেটে ইসলামপুরে চাইনিজ পর্দা মাত্র 650 টাকা, 4 কুচির।
4 কুচি। হ্যাঁ,
হ্যাঁ, 4 কুচি মাত্র 650 টাকা, 4 কুচির। বেলি ডিজাইন, মেরুন কালার আছে, গোল্ডেন কালার আছে, অ্যাশ কালার আছে, মাত্র 650 টাকা
650 টাকা চায়না পর্দা।
চায়না পর্দা, 4 কুচির পর্দা।
আর এটা কি কমপ্লিট আইলেট দিয়ে দিবেন?
কম না না, আইলেট শুধু আইলেট বাদে 650 টাকা। আইলেট আপনার পছন্দ মতো নিতে পারবেন, যদি দামি চান দামি দেওয়া যাবে, কম দামি চাইলে কম দামি দেওয়া যাবে। সেক্ষেত্রে আইলেটের দামটা অ্যাড করতে হবে নতুন করে, আলাদা, সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, আইলেটের দামটা সম্পূর্ণ আলাদা।
মাত্র 650 টাকা চাইনিজ পর্দা,
আচ্ছা,
সেঞ্চুরি পাতা, মাত্র 650 টাকা 4 কুচির পর্দা। একটা আছে আপনার নতুন ডিজাইন রুইতন, এটা 4 কুচি পড়বে মাত্র 850 টাকা। এরও চাইনিজ পর্দা মাত্র 850 টাকা।
850 টাকা।
আইলেটের দাম আলাদা, সম্পূর্ণ
আচ্ছা, আইলেটের দামটা সম্পূর্ণ আলাদা হবে।
সম্পূর্ণ আলাদা।
আপনাদের কাছে কি কি ধরনের আইলেট হয়?
অনেক ধরনের আইলেট আছে, দেশি বিদেশি সব ধরনের আইলেট আছে। এগুলো বিদেশির ভিত্তিতে ভালো মানের আইলেট, কেউ যদি দেশি ভিত্তিতে চান দেশির ভিত্তিও আছে।
আচ্ছা, আইলেটটা কত টাকা থেকে শুরু হবে?
আইলেট আপনার 5টা থেকে শুরু করে 50টা পর্যন্ত আছে আইলেট, চয়েস করে নিতে পারবে, যে যেরকম চান কাপড়ের সাথে কালার ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবে। হ্যাঁ, ওকে ওকে, অনেক ধরনের আইলেট হবে।
জি জি, 100 রুপে আইটেম আছে আইলেটের।
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপরে আসেন এই যে চাইনিজের ভিতরে এই একটা ডিজাইন মাত্র 750 টাকা, 4 কুচি।
750 টাকা।
এই যে 650 টাকার বেলি ডিজাইনের 650 টাকার।
এই যে আছে একটা জবা, কালার হবে তিনটা, মাত্র 750 টাকা চার কুচির পর্দা। আইলেটের দাম আলাদা সম্পূর্ণ, মাত্র 650 টাকা চার কুচির পর্দা।
650 টাকা চায়না পর্দা,
চায়না পর্দা, সম্পূর্ণ চায়না পর্দা দেখেন, 650 টাকা চার কুচির পর্দা, চাইনিজ পর্দা সম্পূর্ণ আলাদা, আইলেটের দাম শুধু আলাদা দিতে হবে।
চাইনিজ পর্দা
এই যে একটা বেলি ডিজাইন দেখেন, খুব সুন্দর ডিজাইন। যে কেউ ডিজাইন চাইলে ডিজাইন নিতেন, ডিজাইনের জন্য আলাদা অ্যাড করতে হবে মাত্র 300 টাকা।
300 টাকা।
300 টাকা এই ডিজাইনটার জন্য অ্যাড করতে হবে মাত্র 300 টাকা।
আর এটা যে কোনো পর্দাতেই করতে পারবে।
যে কোনো পর্দাতে ডিজাইন করা যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে চাইনিজ পর্দার ভিত্তিতে একবার নতুন কালেকশন, চার কুচি পড়বে মাত্র 1500 টাকা, 1500 টাকা পড়বে চার কুচি মাত্র।
1500 টাকা,
এই যে একটা আছে আপনার রুইতন ডিজাইন, চার কুচির ভিতরে মাত্র 1200 টাকা, চার কুচি মাত্র 1200।
1200 টাকা,
কালার হবে চারটা, চারটা কালার হবে।
4টা কালার হবে। আচ্ছা,
আমরা এই সর্বোচ্চ কালারের ব্যবস্থা করছি এখানে চারটা কালার।
আর ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে তো কালারগুলো দেখতে পারবে।
অবশ্যই অবশ্যই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সবাই দেখতে পারবে।
আচ্ছা,
চার কুচি মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা,
এই একটা আছে ললিপপ ডিজাইন দেখেন, একবার নতুন ডিজাইন, ব্ল্যাক আউট সম্পূর্ণ, কোনো আলো আসবে না। চার কুচি মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা,
কালার হবে তিনটা। এ আছে আরেকটা কালার দেখেন, মাত্র 1800 টাকা চার কুচির পর্দা।
4 কুচি,
আইলেটের দাম সম্পূর্ণ আলাদা, পাইপিং সহ 1800 টাকা চার কুচি, পাইপিং সহ।
4 কুচি,
এটা আছে পাতা, নতুন কালেকশন দেখেন, শাটিনের উপরে অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার, চার কুচি মাত্র 1800 টাকা।
নতুন কালেকশন। হ্যাঁ, আর এটা কি 2 in 1?
2 in 1, হ্যাঁ 2 in 1 black out সম্পূর্ণ, চাইলে ব্যাক সাইডে ব্যবহার করতে পারবেন দেখেন, ব্যাক সাইডে ব্যবহার করতে পারবেন। মাত্র 1800 টাকা চার কুচি পর্দা পাইপিং সহ। এ একটা কালার দেখেন, দুইটা কালার হবে।
দুইটা কালার হবে,
এ একটা আছে আপনার সম্পূর্ণ ব্ল্যাক আউট, চার কুচি পর্দা মাত্র 2000 টাকা।
2000 টাকা।
প্রত্যেকটা ভাজা একটা করে ফুল পড়বে দেখেন, একবারে 2 in 1, যেমনি খুশি সেমনি ব্যবহার করবেন দেখেন।
এটাও তো 2 in 1। হ্যাঁ,
একটা পর্দার ওজন হবে 3 থেকে 4 কেজি। হ্যাঁ, একবারে চায়নার ভিতরে সবচেয়ে সস্তা আপনার 2 in 1-এর ভিতরে, ব্ল্যাক আউটের ভিতরে সম্পূর্ণ 2000 টাকা পড়বে চার কুচির দাম।
আর আপনাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবে?
হ্যাঁ, অনলাইনে সমগ্র বাংলাদেশ নিতে পারবে। এক পিস চাইলেও হোম ডেলিভারি দিয়ে থাকি, এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে, 100 পিস চাইলে 100 পিসও দেওয়া যাবে, আনলিমিটেড দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আপনারা কি হোম ডেলিভারি দিয়ে থাকেন? আচ্ছা, সারা বাংলাদেশে পাইকারি।
সমগ্র বাংলাদেশে পাইকারি হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা,
এই যে একটা আছে আপনার মুকুট ডিজাইন, চার কুচি মাত্র 1600 টাকা। এই যে চার কুচি মাত্র 1700 টাকা দেখেন, প্রত্যেকটা বাজার টাকা ফুল পড়বে মাত্র 1700 টাকা, পাইপিং সহ, আইলেট বাদে শুধু মাত্র 1700 টাকা। এই একটা কালার দেখেন, খুব সুন্দর কালার, মিষ্টি কালার, চার কুচি মাত্র 1700 টাকা। এই হচ্ছে পদ্মা সেতু, চার কুচি মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা পাইপিং সহ, চার কুচি মাত্র 1800 টাকা।
1800 টাকা।
একটা আছে গ্রিন কালার, 1800 টাকা চার কুচি দেখেন। এই একটা আছে আপনার নতুন ডিজাইন, 2025-এর ডিজাইন, চার কুচি মাত্র 1750 টাকা, 1750।
কালার কয়টা হবে?
কালার হবে দুইটা, একটা কালার, একবার নতুন ডিজাইন, 2025-এর ডিজাইন, ঈদ কালেকশন, মাত্র 1750 টাকা 4 কুচির দাম।
4 কুচির দাম।
হ্যাঁ, আইলেট সহ পাইপিংয়ের দাম শুধু এক্সট্রা যোগ করতে হবে, শুধু পাইপিংয়ের জন্য সম্পূর্ণ আলাদা।
আর আইলেটের দামটা সম্পূর্ণ আলাদা,
পাইপিংয়ের জন্য শুধু 50 টাকা অ্যাড করতে হবে 4 কুচির জন্য। এটা শাপলা ডিজাইন, এটা কিন্তু আবার 2 in 1 দেখেন, এটা কিন্তু 2 in 1, back সাইডও চাইলে আপনি ব্যবহার করতে পারবেন, সম্পূর্ণ ব্ল্যাক আউট 2 in 1। এটা কিন্তু 2 in 1 দেখেন, সম্পূর্ণ ব্ল্যাক আউট, ব্যাক সাইড চাইলে ব্যবহার করতে পারবেন। এটা আছে শাপলা ডিজাইন, 4 কুচি মাত্র 1800 টাকা।
1800 টাকা।
জি, 1800 টাকা 4 কুচি। এটা কিন্তু ব্ল্যাক আউট 2 in 1 দেখেন, চাইলে ব্যাক সাইডে ব্যবহার করতে পারবেন। কালার আছে দুইটা, এক অনেক মোটা, একটা পর্দার ওজন হবে 3 থেকে 4 কেজি।
আর এগুলো তো অনেক মোটা হবে, 4 কেজি। হ্যাঁ,
এই দেখেন গ্রিনের ভিতরে দেখেন অনেক সুন্দর 2 in 1 দেখেন ব্ল্যাক আউট। পর্দাটা ধরলে দেখেন যেভাবে খুশি ভাবে মারবেন সম্পূর্ণ আবার ভাঁজে চলে আসবে দেখেন। এটা হচ্ছে মুকুটের ভিতরে দেখেন 4 কুচি মাত্র 1500 টাকা, 1500 টাকা দেখেন, 1500 টাকা।
1500 টাকা,
কালার হবে দুইটা। চলে আসলাম অলংকার ডিজাইনে দেখেন, 4 কুচি মাত্র 1650 টাকা, 1650 টাকা।
1650 টাকা। কালার কয়টা হবে?
কালার হবে দুইটা, 1650 টাকা।
1650,
এটা আছে ভেলভেটের ভিতরে 4 কুচি মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে মাত্র 2000 টাকা। কালার হবে দুইটা, সম্পূর্ণ ব্ল্যাক আউট, কোনো আলো আসবে না, গ্যারান্টি আছে।
আর এগুলো তো ব্ল্যাক আউট হবে,
এই যে একটা আছে 4 কুচি মাত্র 2000 টাকা, সম্পূর্ণ black out, 2 in 1, back সাইডটা চলে আপনি ব্যবহার করতে পারবেন দেখেন। একটা পর্দার ওজন হবে 3 থেকে 4 কেজি দেখেন। এই একটা আছে খুব সুন্দর, সম্পূর্ণ ব্ল্যাক আউট 2 in 1 কাপড় দেখেন। ব্যাক সাইডেও যেরকম কালার, রাইট সাইডেও এরকম কালার দেখেন। মাত্র 2000 টাকা পড়বে 4 কুচির দাম দেখেন, 2000 টাকা 4 কুচির দাম।
4 কুচি 2000 টাকা,
এই যে ঈদ আকর্ষণ দেখেন, 4 কুচি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা,
কালার হবে দুইটা। এটা হচ্ছে গোল্ডেনের ভিত্তিতে, কালার হবে দুইটা, মাত্র 1500 টাকা 4 কুচি। এটা পাতা ডিজাইন দেখেন, 4 কুচি পড়বে মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা,
ঝাউ পাতা দেখেন, 4 কুচি মাত্র 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা।
প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে দেখেন, কালার হবে দুইটা, মাত্র 1600 টাকা 4 কুচি।
কালার কয়টা হবে? আচ্ছা, এগুলো লম্বা কত ফিট হবে?
লম্বা 7 ফিট 8 ফিট পর্যন্ত করতে পারবেন। আর পাশে আপনি আনলিমিটেড, আপনি চাইলে 10 কুচি চান, 8 কুচি চান দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আনলিমিটেড। আচ্ছা, মানে 6 কুচি, 8 কুচি, 10 কুচি কাস্টমাইজ করে নিতে পারবে,
সেক্ষেত্রে কাস্টমাইজ করে নিতে হবে, সেক্ষেত্রে দাম বাড়বে, শুধু কোনো জয়েন জয়েন লাগবে না।
দাম বাড়বে। ওকে,
এই যেটা সেঞ্চুরি পাতা দেখেন, 2025 ডিজাইন, একবার নতুন নতুন কালার আসছে, মাত্র 4 কুচি মাত্র 2000 টাকা দেখেন, 2000 টাকা।
2000 টাকা,
এই যে একটা কালার গোল্ডেনের ভিতরে দেখেন সেঞ্চুরি, চার মাত্র 2000 টাকা 4 কুচির দাম। এটা আছে 2 in 1-এর ভিতরে 4 কুচি মাত্র 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা 4 কুচি।
1800 টাকা,
এটা হচ্ছে 4 কুচি মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা,
4 কুচি মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা,
নতুনত্ব ডিজাইন একবার 1500 টাকা, কালার হবে দুইটা, মাত্র 1500 টাকা 4 কুচির দাম। দেখেন এটা শার্টিনের ভিতরে, শার্টিনের ভিতরে সম্পূর্ণ ব্ল্যাক আউট পর্দা। এটা 4 কুচি পড়বে মাত্র 1800 টাকা। দেখেন 2 in 1 কাপড় কিন্তু, চাইলে ব্যাক সাইডে ব্যবহার করতে পারবেন।
1800 টাকা।
1800 টাকা, কালার হবে দুইটা, এই একটা কালার গোল্ডেনের ভিতরে। আর যারা এই দামি পর্দাগুলো নেবেন তাদের জন্য এই আইলেটগুলো প্রযোজ্য, কারণ এই আইলেটগুলো দিলে পর্দার সাথে অনেক মানাবে। এই আইলেটগুলো আপনার 20 টাকাতে শুরু করে 50 টাকা পর্যন্ত পড়বে।